বিএনপি জানিয়েছে, জুলাই সনদের বাইরে গিয়ে সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে তার সম্পূর্ণ দায়ভার সরকারের উপর পড়বে। সনদে স্বাক্ষর করা কোনো রাজনৈতিক দল তখন সেই সিদ্ধান্ত মানতে বাধ্য থাকবে না। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই সতর্কবার্তা দেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ সব দলের ঐক্যমতে তৈরি করা একটি দলিল। এর বাইরে গিয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিলে সেটা হবে ঐক্যমত ভঙ্গের সমান। তিনি জানান, প্রায় এক বছর ধরে জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এই সনদ তৈরি করা হয়েছে। গত সতেরোই অক্টোবর একটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়। সংবিধান এই আইনের ভিত্তিতে সনদের বাস্তবায়নে সবাই অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করেন তিনি। খন্দকার মোশাররফ বলেন, সাম্প্রতিক সরকারের কিছু উপদেষ্টা এমন কিছু বক্তব্য দিচ্ছেন যা জুলাই সনদের বাইরে যাওয়ার ইঙ্গিত দেয়। এসব মন্তব্য বিভ্রান্তকর এবং জনগণকে ভুল পথে পরিচালিত করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সনদের বাইরে গিয়ে কোনো কিছু চাওয়া সিদ্ধান্ত বিএনপি বা অন্য স্বাক্ষরকারী দলগুলো মানবে না। সেক্ষেত্রে এর পরিণতি সরকারের বহন করতে হবে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। যারা নির্বাচনে অংশ নিতে পারছে না, তারা দেশের ভেতরেই অস্থিরতা সৃষ্টি করতে চাইছে, যেন তারা এসব বিষয়ে সতর্কভাবে পদক্ষেপ নেয় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখে। বিএনপির স্থায়ী কমিটির এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মির্জা আব্বাস, আমির খসরু আহমেদ এবং নজরুল ইসলাম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির এই বক্তব্য আসলেই সরকারের প্রতি এক ধরনের সতর্কবার্তা, যাতে অন্তর্বর্তী সরকার জুলাই সনদের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত না নেয়। নির্বাচনের আগে এই অবস্থান দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ তৈরি করছে।